আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের একজন ছাত্রের অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটি মূলত করা। আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন নমুনা কেমন হবে এবং কোন প্রশ্নে কি থাকবে আজকে প্রত্যেকটি প্রশ্ন আমরা তোমাদেরকে বুঝিয়ে দিব, তাহলে তোমরা সহজে কিন্তু বুঝিয়ে বুঝিয়ে লিখতে পারবে। না হলে আরবি দ্বিতীয় পত্র যেহেতু আরবি টু আরবি তোমরা বুঝতে পারবে না, অতএব আমরা সংক্ষেপে দু তিন মিনিট সময় ব্যয় করে তোমাদেরকে সেটি বুঝিয়ে দিত। এরকম প্রশ্নটি হবে, তোমরা দেখতে পাচ্ছ যে এরকম প্রশ্ন হবে আল আল ওয়ারাকাতু সানিয়া, দ্বিতীয় পত্র, ওয়াক্তা সা তিন তিন ঘন্টা। তো এভাবে থাকবে। এক নম্বর আল কাওয়ায়েদ ও ইখতিবার কাওয়ায়েদ পঞ্চান্ন নম্বর, দারাজাত পঞ্চান্ন নম্বর। তো এভাবে প্রথমে থাকবে সরফের অংশ এক নম্বর, দুই নম্বরে থাকবে নাহু অংশের প্রশ্ন, এরপরে তিন নম্বরে থাকবে ইখতিবারুল কাওয়ায়েদ খামসা ফাকাত, পাঁচটি প্রশ্ন উত্তর দিবে, যেমন আলিফ বা জিম এভাবে থাকবে, আলিফ একটি বা একটি, জিম একটি। তো আলিফ এবং বা কোনটিতে কি থাকছে তোমরা যেহেতু ডিফারেন্স থাকবে প্রশ্নগুলো, কিন্তু যে আলিফ বা জিম এভাবে কিন্তু থাকবে, দাল থাকবে, সহি জুমলা সহিল জুমলা তালিয়া, তো এভাবে থাকবে। এরপরে দাল থাকবে, তো এভাবে থাকবে মূলত। এরপরে আরও থাকবে হা থাকবে রাকিবিল জুমালি তালিয়া, যে এরপরে থাকবে ওয়াও, যে টেবিল থেকে শূন্যস্থান পূরণ, এর আগে তারকিব থাকবে। এরপর থাকবে তোমাদের দোয়া মাফুলান মুনাসবান ফি খামসে, অর্থাৎ যে বাক্য অনুযায়ী মাফুলটি বের করতে হবে, এরকম থাকতে পারে, ডিফারেন্সও থাকতে পারে। এরপরে অবশ্যই যেটি থাকবে তাহলে সাক্ষীর এবারত তালিয়া, অর্থাৎ এবারতের প্রত্যে যে হরকত প্রদান। এরপরে আদ-দারাজাত, এটা হলো তারজুমা ওয়াল ইনশা, চার নম্বরে তারজুমা আরবি থেকে বাংলা অনুবাদ, তারজুমা মিনাল আরাবিয়াতিল বাংলিয়া, আরবি থেকে বাংলা অনুবাদ। এবং পাঁচ নম্বরে থাকবে বাংলা থেকে তারজিম মিনাল বাঙালিয়াত ইলাল আরাবিয়া, বাংলা থেকে আরবিতে অনুবাদ। এবং ছয় নম্বরে থাকবে উক্তুব আরিদা আরিদা মিলার, অর্থাৎ দরখাস্ত। এবং সাত নম্বরে থাকবে রচনা।